শর্টকাটে ভর্তা করতে চান, একদম খুবই মজাদায়ক একটি ভর্তা, আপনার প্রয়োজন হবে কিছু কাঁচামরিচ, কিছু পেঁয়াজ, সাথে নেবেন হচ্ছে সয়াবিন তেল। তারপর একটি কড়াই নেবেন, কড়াইতে কিছু সয়াবিন তেল দিবেন 2 চা চামচ পরিমাণ। এটা কিছুক্ষণ গরম করে তারপর হচ্ছে আমরা তেলে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্যই ভেঙে দিতে হবে, আর নাহলে কিন্তু এটা ফুটবে, এ কারণে কাঁচামরিচটা ভেঙে দিব। তারপর কাঁচামরিচটি কিছুক্ষণ তেলে ভাজবো। যখন কাঁচামরিচের গায়ে দাগ লেগে যাবে হালকা, দেখেন দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে আমরা দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। আমরা কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর আবার কিছুক্ষণ হচ্ছে তেলে ভাজবো হালকা। যখন বাদামি কালার হবে তখন আমরা এর উপরে ছিটিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমাদের ভাজা হয়ে গেছে, এখন এটাকে ভর্তা করব। এখন আমরা একটি পরিষ্কার গ্লাস নিব। গ্লাস নিয়ে এটাকে আস্তে আস্তে গরম থাকতে থাকতে আপনাকে এটা পিষে নিতে হবে, ভালো করে পিষে নিতে হবে। এই যে আমাদের ভর্তা রেডি হয়ে গেছে। দেখেন খুব শর্টকাটে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে ভর্তা তৈরি।